করে নাও, আমার এই ভাইজানের মনের আশাকে পূরণ করে দাও। 500 নগদ। আসেন মুসাফা করি। আসসালামু আলাইকুম। মা বাবা আছে? মা নাই, বাবা নাই। আহারে, যুবক অবস্থায় মাও হারাইছে, বাবাও হারাইছে। আয় আল্লাহ, মা বাবার কবরগুলো দানের বদলায় জান্নাত বানায়া দাও, বলো আমিন। আয় আল্লাহ, আমার ভাইজানের মনের আশা পুরা করে দাও। ছেলে মেয়ে কয়জন? দুইজন। ছেলে গেদা গেদি? গেদার নাম, গেদির নাম কি?
গেদার নাম মেহেরুল ইসলাম, গেদির নাম জাহিদা খাতুন।
গেদির নাম জাহিদা খাতুন, গেদার নাম মেহেরুল ইসলাম। আয় আল্লাহ, মেহেরুল আমার ছাত্র। আয় আল্লাহ, মেহেরুল, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করে দাও, আর মেয়েটার হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, দুইজনকে কোরআনওয়ালা হিসাবে কবুল করে নাও, বলো আমিন। মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও, চিৎকার দিয়া বলো আমিন। আসেন ভাইজান, আমার বড় ভাই জান এখানেতে ছিল, আল্লাহ তোমার ঘরের জন্য নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ কবুল করে নাও। ভাইজানদের মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করে দাও। মা বাবা আছে? ছেলে মেয়ে কয়জন?
তিনটা গেদা।
তিনটে গেদা। আল্লাহ, আর একটা গেদি দিয়ে আত্মা শান্ত করে দাও। আমার হুজুর ভাইজান কোন নিয়ত করে বই রইছে, আমি তো জানি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তুমি ওই ঘরের মধ্যে একটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সচ্চরিত্রা মেয়ে দিয়ে আল্লাহ শান্তি দান করে দিও, বলো আমিন। 2000। নাম কি আপনার পর আগে?
শাহাদত।
শাহাদত ভাইজান এখানেতে ছিল, আল্লাহর ঘরের জন্য 2000 টাকা দান করে গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন। বাবা নাই, কবরে গেছে?
বাবা নাই।
আর বাবা নাই, কবরের মেহমান হয়ে গেছে। আমরা যখন আব্বা আম্মারে এবং যেগুলো মানুষকে কবরে শয়ন করাই, আমরা কিন্তু একজন মানুষ কবরে নামিয়া বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আসি। এর অর্থ আমরা তো কেউ জানি না, কেউ বুঝি না, কেউ উলামাদেরকেও জিজ্ঞাসা করি না। এর অর্থ হলো, ও রব্বুল আলামিন, তোমার নামে আর রাসূলের মজহব অনুযায়ী কবরে রাইখা আসলাম। এর কি হবে? জান্নাত হলো তুমি দিবা, জাহান্নাম হলো তুমি দিবা। কিন্তু আমরা দোয়া করিয়া, আল্লাহ, আমার মাকে, আমার আব্বাকে, আমাদের সন্তানকে কবর রাখলাম, সব গুনাহগুলো মাফ করিয়া এই কবরটা জান্নাতি মেহমান হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। আমার ভাইজানের মনের আশাকে পুরা করে দেখ, সকলে বলো আমিন। আর একজন ভাইজান আমি চাই, দিছেন কিছু নগদ? নগদ কিছু দেন। আসেন আমার ভাইজানেরা, আল্লাহর ঘরের জন্য মাত্র 2000 করে, কয়জন নেবো? 2000 করে?
1000 নগদ।
1000 নগদ, আর 1000 বাকি। এটা কয় পারা গেল? কয় পারা গেল?
নুরুল ইসলাম, 2000 টাকা, 500 টাকা।
নুরুল ইসলাম কোথায় আপনি?
না।
আসেন ভাইজান। এই ভাই, কয় পারা গেল? দুই কয়টা গেল 2000?
হুজুর।
উমর একজন মেয়ে মানুষ 500 টাকা দান করছে।
3 পারা গেছে, 2000 দেব।
উমর থেকে মেয়ে মানুষ 500 টাকা দান করছে, 500 টাকা দিছে।
আহারে আমার একজন আম্মা জান 500 টাকা দান করে, আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আর একজন 2000 নাম কি আছে না?
নুর ইসলাম 2000।
মুসাফা করবো না এখানে? আছে না নাই?
আয় নাই।
আসে নাই। আল্লাহ কি নুরুল ইসলাম, নুরুল ইসলাম ভাই দান 2000 টাকা 500 নগদ। আয় আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। নুরুল ইসলাম ভাই দানের কামাই রুজি রোজগারে বরকত দিয়া দাও, বলো আমিন। ও যুবকেরা, 4 জন গেল না?
কয় নাম্বার গেল?
4 নম্বর গেল।
এটা 5 নাম্বার আসবো।
5 নম্বর, 5 পারার জন্য আমি দাঁড় করাইতে চাই। কোরআনে কারীম, আল্লাহর কোরআন, ওই কোরআনে কারীমের 5 নম্বর পারার জন্য 2000 টাকা ওয়ালা মানুষ আপনাদেরকে দাঁড় করাইতে চাই। ও মুরব্বী আমার চাচা জানারা, আসেন তো দিয়ে একটু মুসাফা করে আসেন। 5 পারা কোরআন আপনাকে আমি দিতে চাই। এদিকে বহুত যুবক আছে, আমি তাদেরকে বলি না, আপনাকে দিব। আসেন, আসেন তো ভাই, চাচা আসেন তো, আসেন আল্লাহকে ওয়াস্তে।
তিন দিন আসলো।
3 দিন 4 দিন আসেন, 4 দিন আসেন আল্লাহর হস্তে। আল্লাহর কাছে দোয়া করব। আমি একটা ছোটখাটো মানুষ, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের কামাই রুজি রোজগারে বরকত দেয়া দেয়। আল্লাহ পাক কবুল করে নেন।
5 নাম্বার।
5 নম্বরে আসেন মুসাফা করি। নাম কি ভাইজানের?
মোস্তফা খান।
মোস্তফা খান। আমার ভাইজান কি করেন?
চাকরি করি।
চাকরি করে। তাহলে তো 2000 হবো না, 5000 টাকা ডাকছিলাম, 10,000 ডাকছিলাম, আচ্ছা 10,000 বাদ দিলাম, 5000 লেহাই দেই। আল্লাহর কাছে দোয়া করবো, আমার মোস্তফা খানকে আল্লাহ তুমি বালা মুসিবত দূর করে দাও, আর আল্লাহ তাআলা মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, সন্তানের হায়াত লম্বা করে দাও, আর আল্লাহ তাআলা আমগো মোস্তফা খানের সকল বালা মুসিবত দূর করে দাও। একবার চিৎকার দিয়া বলো আমিন। 1000 4000 বাকি মোস্তফা খান লেখো। আর আল্লাহ তাআলা মা বাবা আছে নাই?
নাই নাই।
মাও নাই বাবাও নাই। 2000 মায়ের জন্য, 2000 বাবার জন্য। আর সব
এনার বাবা দারুল উলুম দেওবন্দ থেকে মারা গেছিল।
মারা গেছে। আর আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও, বলো আমিন। আলেম বাবা হইলে তার সন্তানরাও তো মা বাবার প্রতি মহব্বত থাকে। দেওবন্দের উলামা আলেম ছিল। আয় আল্লাহ তার কবরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ তার সন্তানের দান আল্লাহ কবুল করিয়া নাও। মোস্তফা খানকে আল্লাহ তুমি আল্লাহ আরো ধনাঢ্য ব্যক্তি হিসাবে কবুল করিয়া নাও। অঞ্চলে যত এই আপনার গরিব দুঃখী মিসকিন আছে তাদের মধ্যে বন্টন করার তৌফিক দিয়া দাও, বলো আমিন। আসো, এটা 5 পারা গেল না ভাই? 5 পারা, এখন 6 পারা। 6 নম্বর পারা আমি 2000 টাকা দিব। কারা আছো এমন? আসো ভাই, আসো যুবক। আপনি দিছেন? এই যে হুজুরের 5 পারা আপনি দিছেন, আসেন। মাত্র 2000, মাত্র 2000 আল্লাহকে ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য। কোন যুবক আছে জলদি আসো। 30 পারা কোরআন, কেবল 5 পারা গেছে, 6 নম্বর পারা। আসেন আমার আব্বা জানেন, আমার সোনামণিরা, আমার আম্মা জানদের ভিতর থেকেও যাদের সমর্থ আছে, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছে, 2000 টাকার নাম লাগায়া দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমরা সকলের কামাই রুজি রোজগারে বরকতের ব্যবস্থা করে দেয়, বলো আমিন।
আসেন ভাইজান, নাম কি? আসেন, পয়সা পরে দেখবেন, আগে দেখি মুসাফা করি। নাম কোন?
ফুলচান আলী।
ফুলচান আলী ভাইজান সম্মুখে ছিল। আয় আল্লাহ, তোমার ঘরের জন্য 2000 টাকার নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন।
আমি
নাম কি? ফুলচান আলী। মা বাবা আছে?
বাবা নাই, মাছ।
বাবা নাই, মা আছে, সন্তানাদি আছে।
হ্যাঁ,
কবে বিয়ে করছেন ভাই?
বিয়ে করছে,
হ্যাঁ, চাকরা দেওয়া যায়।
বিয়ে করছে দুইজন, 12-13 বছর হয়েছে বিয়ে করছে।
কয়জন বলা? হ্যাঁ, 12-13 বছর, আমারও আগে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আচ্ছা, কয়জন সন্তান? দুইজন।
দুজন।
গেদা গেদি দুইটা। নাম কোন?
ফরিদা খাতুন আর একটা হয়েছে সাহিল আলী।
সাহিল আলী আর ফরিদা খাতুন, আমার নিজের ভাস্তির নাম। আয় আল্লাহ, দুইজনকে আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও, বলো আমিন। হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, লেখাপড়া বেশি করে একবার আর তৌফিক দিয়া দাও। এই অঞ্চলের মধ্যে আয় আল্লাহ তাআলা ওনাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। আমার ফুলচান আলী ভাইজান হায়াত লম্বা করে দাও। আয় আল্লাহ, তাদের পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেল, তাদের কবরগুলো আজ এই দানের বদলায় জান্নাতের মেহমান হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। নগদ কিছু দেন? হ্যাঁ, নগদ দেন। 2000 দিলে আরো ভালো। আমি বাহি তো দিবারই চাই না, তারপরেও দিবার চাইতেছেন আপনারা, উপায় নাই, কারণ বিজনেস চালান লাগে। আয় আল্লাহ তাআলা আমার ফুলচান হোসেনের দানগুলো কবুল করো। 1500 বাকি 500 নগদ। আল্লাহ তাআলা দানগুলো কবুল করো। এই দানের বদলে আল্লাহ তাআলা তার সংসার অভাব অনাটন গুলো দূর করে দাও। আমগো আম্মা জানরা, ও আম্মা জান, তোমার দিল কি এত পাথরের মতো শক্ত? তোমরা এখনো কেন নাম দিতেছ না গো আম্মা জানেরা?
7 নম্বর
আল্লাহর ঘরের জন্য 7 নম্বর পাড়া নেওয়ার জন্য মাত্র 2000 টাকা কে দিবা?
সুফিয়া খাতুন 500 টাকা দিব।
আমি ওই যে হুজুর হুজুর মানুষ আছে না কিছু পয়সা পাতি? 7 নম্বর পাড়া দিয়ে দিই আমরা। 7 নম্বর পাড়া 2000 টাকা আছে, 2000 টাকা, 2000 টাকা 7 নম্বর পাড়া আপনি বুঝাই দেন।
কানে কানে হন না, কানে দেখবেন।
আয় আল্লাহ তাআলা, অনেক যুবকেরা আসতেছে, আয় আল্লাহ তাআলা এনাদের দানগুলো কবুল করে নাও।
সুফিয়া খাতুন মা ওখান থেকে সুফিয়া খাতুন 500 টাকা সকালে দিল।
আসসালামু আলাইকুম। ভাইজান কত?
আমার 10,000 লাগবে।
নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ তাআলা, ভাইজানের নাম কি?
সিকান্দার আলী।
সেকান্দার আলী। আমার নিজের আপন নানা, আমার নানার নামে নানা, তাহলে আজকে থেকে তো নানাই গোয়া লাগবে। আমার নম্বর নিয়ে নানা গো ডাকবো আমরা।
ঠিক আছে, আমার নানা জান 10,000 টাকা আপনাদের মসজিদের জন্য দান করলো। আমার নানার চাইতে আর কেউ বেশি দিতে পারে না। আমার একটা খুশির সংবাদ, আমার গৌরব, আজকের জলসায় আমার নানা 10,000 টাকা দান করছে, সকলেই কবুল করুক, আল্লাহ বলেন আমিন।
আমিন।
আমার নানার মা বাবা আছে,
মা বাবা দাদা দাদি সব আছে, দোয়া করে দিবেন।
সবাই আছে, আল্লাহ তাআলা তাদের হায়াতে তাইয়্যিবা দান করো।
আমার দাদা,
ওটা আপনার দাদা, আহার দাদাও আছে, নাতিও সামনে আইসা হাজির হয়ে গেল। আমার সেকান্দর নানা যান 10,000 টাকা আল্লাহ তোমার ঘরের জন্য দান করে গেল, এই দান আল্লাহ কবুল করে নাও। সেকান্দর আমার নানা জানের মনের আশাকে পুরা করে দাও। কি করেন আপনি?
আমি গুয়াহাটিতে গাড়ি চালাই, ট্যাক্সি, ওলা উবের।
গাড়ি গাড়ি কি গাড়ি? ট্যাক্সি আল্লাহ আমার কোনদিন ধ্যান নাই। ওদের তো নগাঁও দরঙ্গম থইতে গেলে সব করে কত ট্যাক্সিতে মিক্সিতে যায়।
আচ্ছা আচ্ছা
এক ট্যাক্সি আল্লাহ আমার 40 টাকা মেরে নিয়ে গেছে।
আচ্ছা, আমার ট্যাক্সি কয়েকটাই আছে, ট্রাভেল এজেন্সি আছে আমার।
আর যাই হোক, আয় আল্লাহ তাআলা
ওটা দিয়ে দেন
হ্যাঁ,
10,000 টাকা আমার নানা জান আয় আল্লাহ তোমার ঘরের জন্য দান করলো। কত নগদ দিচ্ছেন?
5,000 নগদ দিছে।
5,000 নগদ, 5,000 বাকি। আয় আল্লাহ আমার নানা জানের দান কবুল করে নাও। আয় আল্লাহ তার মা বাবা দাদা দাদি সব আছে, সকলের হায়াত আল্লাহ দারাজ করে দাও। এটা তো আপনি 10,000 দিলেন, 7 নম্বর কোরআন দান নেওয়ার জন্য 2,000 নাম লেখা দান করে দিবেন।
ওর দাদা দিছে নাম লেখে।
দিছে?
দাদা আল্লাহ
নারায়ে তাকবীর। এই গেদারা জোরে কও আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা মোনাজাত, আল্লাহুম্মা আমিন। হাত দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, এই মুহূর্তে আমি সর্বপ্রথমে ওয়াদা দিয়েছিলাম 10,000 টাকা যিনি দিবা তার জন্য দোয়া হবে। হায় আল্লাহ তাআলা, তার জন্য এবং যিনারা 5,000, 2,000, 1,000, 500, 100 যারা দান করলো, আয় আল্লাহ সকলের জন্যই তোমার দরবারে দুটো হাত আমি তুলেছি। আয় আল্লাহ তুমি সকলের হাত গুনাহমুক্ত হিসাবে কবুল করে আনাও। আয় আল্লাহ, আজকের এই জলসার মধ্যে আল্লাহ যিনারা বইল, আল্লাহ সকলের মোনাজাত কবুল করে আনাও। আমি আল্লাহ দেখেছি কত মানুষ চোখের মধ্যে পানি দিয়ে আমিন আমিন বলতেছে। আয় আল্লাহ সকলের চোখের পানি গুলো কবুল করে আনাও। আয় আল্লাহ আমার নানা জানের টাকাগুলো কবুল করে আনাও। আমরা সকল আম্মা আব্বা ভাইজানদের দানগুলো কবুল করে আনাও। যে যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ দানগুলোর বদলা দুনিয়া এবং আখিরাতে দান করিয়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় আল্লাহ তাআলা, অনেকে অনেকগুলো দান করলো, আমগো আম্মা জানরা এখনো কিন্তু ঘুরে আসলো না। এই দানগুলো আল্লাহ কবুল করিয়া নাও। আমগো মা বোনদের ভিতর থেকে 30 সেবারার নামের ভিতর থেকে কিছু আম্মা জানদেরকে কবুল করিয়া নাও, বলো আমিন। ও আম্মা জানেরা কেউ খালি হাতে যাও না। আমার নানা জানের দাদা জান 2000 টাকার নাম লেখাইছে। আয় আল্লাহ তাআলা দান কবুল করো। আয় আল্লাহ তাআলা 9 নম্বর, আয় আল্লাহ তাআলা হায়াত দারাজ করে দাও, নেক বান্দা হিসাবে কবুল করে নাও, কালিমা তয়্যিবা মৃত্যুর সময় নসিব করাইয়া দিও, বলো আমিন।
9 নম্বর এখন, 9 নম্বর, 9 নম্বর এখন, 9 নম্বর
9 নম্বর পারা, 9 নম্বর পারা। ও আমার চাচা জানেরা, এই যে মুরব্বীরা, 9 নম্বর পারা আছে। আসসালামু আলাইকুম। 2000 ওয়ালা বাবা জানের নাম কি?
সোনা মিয়া।
সোনা মিয়া ভাইজান এখানে দিছিল। আল্লাহ তোমার ঘরের জন্য 2000 টাকা নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও। একটু জোরে বলো আমিন। মা বাবা আসেনি?
মা আছে, বাবা নাই।
আর মা আছে বাবা নাই, সন্তান আছে কয়জন?
তিনজন।
তিনজন সন্তান আছে। আল্লাহ হায়াত দারাজ করে দাও, কামাই রুজি রোজগারে বরকত দিয়া দাও। 9 নম্বর কোরআনের পারা আল্লাহ তিনার জন্য ডাক দিয়েছি, আল্লাহ সেই দানগুলো কবুল করিয়া নাও। আমার এই চাচা জানের মনের আশা পুরা করে দাও, বলো আমিন। যেনারা তাদের পূর্বপুরুষ কবরে চলে গেল, আর আল্লাহ তাদের কবরগুলো জান্নাত বানায়া দাও, বলো আমিন। আসমানের বালা জমিনের বালা সব দূর করে দাও, বলো আমিন। নগদ কিছু দেন, 500 টাকা নাম লেখেন,
500 টাকা।
নামটা লেখেন।
1500 বাকি। এটা কারা? আমার বিল্লাল খান ভাইজান কোথায় আছো? ও বিল্লাল খান ভাই, জলদি করে আসো। আসেন আমার আসসালামু আলাইকুম চাচা জান এখানে ছিল। হায় আল্লাহ, মুরব্বী আমার আব্বা জানের বয়সের বয়সস্থ। আয় আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য কত দিয়েছেন এখানে?
1000।
1000 আর 1000 বাকি। 9 নম্বর, 10 নম্বর বলছেন না? 10 নম্বর কোরআনের পারার সওয়াব আল্লাহ আমার চাচা জানের আমল নামায় লেখায়া দিও।
আমিন, আমিন, নাই,
মা নাই বাবা নাই, না মাও নাই বাবাও নাই, কবরে চলে গেছে। আয় আল্লাহ তাদের কবরগুলো আজকের এই দানের বদলায় কবর বাসনাময় করিয়ে দিও, বলো আমিন।
আমিন, আমিন,
জান্নাতের বিছানা বিছাইয়া দিও। আয় আল্লাহ তুমি কবরগুলো আল্লাহ তাআলা ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়া পর্যন্ত আরামের ঘুমের ব্যবস্থা করে দিও, বলো আমিন।
আমিন।
আমগো চাচা জান রে আল্লাহ তুমি হায়াত দারাজ করে দাও, মৃত্যুর সময় কালেমা তৈয়বা নসিব করে দিও, বলো আমিন। চাচার নাম জানেন না?
হ্যাঁ,
নাম লেখে 1000 নগদ।
আয় আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহর কাছে দোয়া করি।
মসজিদের হাতে সবসময় মসজিদে সব সময় লেগে থাকে, এনারও দোকানই।
মসজিদে সবসময় লাইগা থাকে। আয় আল্লাহ সেজদার হালতে আল্লাহ তুমি জান কবজের ব্যবস্থা করিও।
আমিন।
মুসাফা করি। চাচা জানের নাম কি?
বিলাল হোসেন, এই যে বিলাল হোসেন
বিল্লাল হোসেন। 700 টাকা নগদ, আর কত বাকি? 2000-এর?
1200, 1300।
হ্যাঁ, 1300 বাকি। আমার বিল্লাল হোসেন চাচা যান সম্মুখেতে ছিল, নাম ডাকার সঙ্গে সঙ্গে দাঁড়াইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, চাচা জানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন। আমার বিল্লাল হোসেনকে আল্লাহ তুমি হযরতে বিলালের সঙ্গে জান্নাত দিয়া দিও, বলো আমিন।
আমিন আমিন আমিন।
ও ভাইয়ারা, আমার মারা, ও যুবকেরা, আমগো নবী যখন জান্নাতে ঢুকবে, হযরতে বিলাল কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারির লাগাম ধরে ধরে আগে জান্নাতে ঢুকবে। আল্লাহ তাআলা যদি এই বান্দার জান্নাত কবুল করে বিলালের সাথে, আল্লাহ পাক তিনার সঙ্গে জান্নাতে ঢুকায়া দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
700 টাকা নগদ, 1300 বাকি। নামটা লেখা রাখেন, পরে সতর্ক করা দেন, মানুষ মনে নাও থাকতে পারে, কথা কোন ঠিক নাই। লেখা রাখেন। কত নম্বর? 11 নম্বর, 12 নম্বর।
11, 12 নম্বর না? 12 নম্বর।
এখন 12 নম্বর পারা আছে। কোন যুবক আসো? ও হুজুর দোয়া কইরেন, আমগোমার জন্য আমি 2000 টাকার 13 নম্বর পাড়ার সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায় গেলাম। কোন মর্দে মুজাহিদ আছে? ওই যে জ্যাকেট আলা, সাদা সাদা জ্যাকেট মাঝখানে আমি দিছেন গো, এই আপনি আপনি আপনি, হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলি আসেন ভাই, ছড়ে দাঁড়ায় যান, আসেন রফিকুল ভাই না, আপনি ভেস্টিজ করেন না, ভেস্টিজ করেন।
আসেন আসেন।
রফিকুল ইসলামের একটা ভেস্টিজ করেন ভাই ফোনে আছে?
ওই যে ওইটা আরেকজন আছে, আসেন।
হ্যাঁ, আমি রফিকুল ইসলাম ভাই যান, আসেন, আপনি আসেন, ও ভাই আপনি আসেন, তাড়াতাড়ি দেরি করবো না, আপনি করে মসজিদের কাম হবো, আপনি করে ভালো হবো। ভাই জানার নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই জান আমার নিজের ভাই না, এখানেতে ছিল, অনেকক্ষণ পরে আইসা দাঁড়াইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নাও, নগদ কিছু দিয়া নাম লেখাইয়া যাও। মা বাবা আছে?
আছে।
বিয়ে করছে?
না।
ও আয় আল্লাহ তাআলা বিয়ের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা তুমি আবেদা সালেহা খাতুনে জান্নাত একটা নারী তার সঙ্গিনী হিসাবে কবুল করে নাও, বলো আমিন।
2000 করে।
2000, 2000 1500 বাকি ভাই, তাই বল ভাই, 2000 1500 বিয়ার জন্য দিয়ে দিয়েন। আসেন ভাইজান রফিকুল ভাই, আয় আল্লাহ তাআলা 14 নম্বর পারা কোরআনের 2000 টাকা।
14 নম্বর।